হ্যালো বন্ধুরা, ডব্লিউবি প্রপার্টির পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ডব্লিউবি প্রপার্টির পক্ষ থেকে আবারও একটা ছয় বিঘা বাগান বাড়ি ভিডিও নিয়ে চলে আসলাম। এই বাগান বাড়িটি অবস্থিত ঝড়খালি কুমিরমারি অন্তর্গত, কুমিরমারি ঝড়খালি যে ঝড়খালি ক্যানিং যে বাইপাস রোড, সেই রোডের পাশেই ছয় বিঘা বাগান বাড়ি। এই বাগান বাড়ির ছয় বিঘার ফ্রন্ট হবে ছশো ফুট ফ্রন্ট এবং এই বাগান বাড়ির চারিদিকে দশ ফুট করে কলম দিয়ে উঁচু পাঁচিল করা আছে। তো চলুন আপনাদের সমস্ত ডিটেলস ভিডিওর মাধ্যমে বলে দিই এবং ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এটি একটি ছয় বিঘার পাশে। বন্ধুরা, এই যে মেন গেট, এখান থেকে প্রবেশ করতে হবে ছয় বিঘা বাগান বাড়ির। অবশ্য সামনে আর একটা গেট আছে, তিনখানা গেট করা আছে। তো চলুন আস্তে আস্তে আপনাদের বাউন্ডারির চারিদিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে মেন রোডের কাছে যে বাউন্ডারিটি দেখতে পাচ্ছেন, এখান থেকে ডাইরেক্ট চলে যাচ্ছি আপনার ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করছি। এবং আমার ডান সাইডে যে আছে একটা, এখানে দুখানা রুম করা আছে, যেটা মেন রোডের পাশে যে দোকানটা দেখাচ্ছিলাম। এবং দেখুন এখানে আছে একটা সিকিউরিটি গার্ডের জন্য একটা রুম করা আছে, যেখানে সিকিউরিটি গার্ড বসে থাকতে পারবে, তার জন্য একটা রুম। আর চারিদিক এখান থেকে মাঠে যে ছয় বিঘা জমিটা, সেই ধান চাষ হয়ে আছে সুন্দর হিন্দু পরিবেশে। এই ছয় বিঘা বাগান বাড়িটি অবশ্যই পাবেন। দেখুন যে সামনের বাড়িগুলো দেখা যাচ্ছে, ওখান থেকে বাউন্ডারি, বাউন্ডারি সম্পূর্ণ পাঁচিল দিয়ে কলম দিয়ে দশ ফুট উঁচু পাঁচিল করা আছে। চারিদিকে লম্বু গাছ লাগানো আছে পাঁচিলের চারি সাইডে। সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে এই ছয় বিঘা বাগান বাড়িটি পাবেন। এবং এই বাগান বাড়ির প্রাইস মূল্য আমরা রেখেছি দু কোটি টাকা, ছয় বিঘা বাগান বাড়ির মূল্য। এবং সম্পূর্ণ রায়তি শালি জমি। এই বাগান বাড়িতে পাবেন কলা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ এবং আরও অনেক অনেক গাছ আপনাদের দেখাতে চলেছি। দ্বিতীয় নম্বর গেটে ঢুকে দেখছেন এটা সাবমার্সাল বসানো আছে, এই সামনে সাবমার্সাল আর একটা সুন্দর তুলসী মঞ্চ, তুলসী মঞ্চ দেখাচ্ছি আবার। তারপরে নারকেল গাছ, পেয়ারা গাছ, খেজুর গাছ, কলা গাছ সব কিছু দেখতে পাচ্ছেন, কাঁঠাল গাছ। তো এখান থেকে গিয়ে পিছন দিকে গিয়ে আপনাদের এখানে একটা একতলা বাড়ি আছে, একতলা বাড়ির রুমটার ভিতরে আপনাদের দেখাচ্ছি না, আরও পুরোটা ডিটেলস আপনাদের দেখাচ্ছি। চলুন বন্ধুরা দেখতে থাকুন। অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে আমাদের উৎসাহকে আরও বাড়াবেন। এবং চারিদিকে দেখুন, এদিকে বাউন্ডারি করা আছে, একটা পুকুর আছে, ছান বাঁধানো ঘাট, চারিদিকে সুন্দর মনোরম পরিবেশে দশ ফুট উঁচু পাঁচিল দিয়ে এই বাগান বাড়িটি। তো বন্ধুরা, এই বাগান বাড়িটি দেখার জন্য আপনাদের আসতে হবে শিয়ালদা থেকে ক্যানিংগামী লোকাল ধরে, সেখান থেকে ক্যানিং থেকে বাস ধরে কিংবা বাস কিংবা অটো কিংবা ম্যাজিক ধরে আপনাদের কুমির মাঝে কুমিরমারি বাজারে নামতে হবে। কুমিরমারি বাজারের কাছেই এই ছয় বিঘা বাগান বাড়িটি দেখতে পাবেন। এবং এখানে এখান থেকে ঝড়খালি পার্ক সাত কিলোমিটার দূরত্ব। তো বন্ধুরা, এই যে এটা দেখতে পাচ্ছেন পিছন দিকের লোকেশন, যে পুকুর ঘাট, কলা।